How are you doing today?
রাষ্ট্রদূত ঈসা এবং মডেল মেঘনা আলম নাম দুটি এখন talk of the country. Social media থেকে গণমাধ্যম সবখানেই চর্চিত হচ্ছেন দুজনে। দুজনের পরিচয়, বন্ধুত্ব আর ঘনিষ্ঠতা নিয়েও উঠেছে নানান বিতর্কিত প্রশ্ন। জানা যায়, সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলানের সঙ্গে মডেল ও উদ্যোক্তা মেঘনা আলমের পরিচয় ঘটেছিল ৮ মাস আগে। সেই পরিচয়ে ধীরে ধীরে গড়ে ওঠে সখ্যতা। মেঘনার পরিবারের দাবি, পরিচয়ের মাত্র ৪ মাস পর গত বছরের ৪ ডিসেম্বর তাদের মধ্যে গোপনে বাগদান সম্পন্ন হয়। তবে এই দাবির সপক্ষে কোনো কাগজপত্র তারা দেখাতে পারেনি। পারিবারিক সূত্র বলছে, মেঘনার সঙ্গে রাষ্ট্রদূত ইসার পরিচয়ের সূত্রপাত হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম এশিয়া অনুবিভাগের এক কর্মকর্তার মাধ্যমে। গত বছরের আগস্টে ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত এক অনুষ্ঠানে প্রথম দেখা হয় ঈসা ও মেঘনার। সেখান থেকেই শুরু হয় তাদের বন্ধুত্ব। সময়ের সঙ্গে সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। রাষ্ট্রদূত মেঘনার মিস বাংলাদেশ ফাউন্ডেশন নামের একটি সামাজিক উদ্যোগে সহযোগিতাও করতেন। বিভিন্ন সময় একসঙ্গে ঘোরাঘুরি ও বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতে দেখা যায় তাদের। এই সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার ৪ মাসের মাথায় ডিসেম্বরের এক সকালে মেঘনা পরিবারকে জানান, পরদিন তাদের বাগদান। পরিবারে তখন বিয়ের প্রস্তুতির আমেজ, কারণ মেঘনা জানান বিয়ের পর তারা সৌদি আরবে স্থায়ী হবেন। কিন্তু বাগদানের কিছুদিন পরই এক নাটকীয় মোড় নেয় ঘটনা। মেঘনার কাছে খবর আসে রাষ্ট্রদূতের রয়েছে স্ত্রী ও সন্তান। বিষয়টি জানার পর নিজেকে প্রতারিত ভাবতে থাকেন মেঘনা। পরিবার দাবি করছে, এরপর থেকেই রাষ্ট্রদূত বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতে শুরু করেন। মেঘনার সঙ্গে যোগাযোগ কমিয়ে দেন। এক পর্যায়ে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। মেঘনা তখন নিজের ক্ষোভ জানাতে চান। বাবা বদরুল আলমের ভাষায়, তার মেয়ে শুধু রাষ্ট্রদূতের কাছ থেকে দুঃখ প্রকাশ চেয়েছিলেন। সে আশ্বাস না পেয়ে সিদ্ধান্ত নেন বিষয়টি প্রকাশ্যে আনবেন। এই শঙ্কা থেকেই রাষ্ট্রদূত পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অনানুষ্ঠানিকভাবে অভিযোগ জানান যে এক নারী তার কাছ থেকে আর্থিক সুবিধা নেয়ার জন্য সম্পর্ককে কাজে লাগানোর চেষ্টা করছেন এবং হুমকি দিচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি গুরুত্ব দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অবহিত করেন। সেখানে বিষয়টি তদারক করেন স্বরাষ্ট্র উপদেষ্টার একজন বিশেষ সহকারী। তার নির্দেশে ডিবি পুলিশকে দেয়া হয় খোঁজ নেয়ার দায়িত্ব।
শুনুন, আপনি আমার দরজা ভাঙার চেষ্টা
এর মধ্যেই ৯ এপ্রিল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি ভাড়া বাসা থেকে মেঘনাকে আটক করে ডিবি পুলিশ। আটকের কিছু আগে মেঘনা ফেসবুক লাইভে এসে বলেন, পুলিশ পরিচয়ে কিছু লোক তার বাসার দরজা ভাঙার চেষ্টা করছেন। পরদিন ১০ এপ্রিল পুলিশের আবেদনের ভিত্তিতে আদালতে বিশেষ ক্ষমতা আইনে মেঘনাকে ৩ দিনের আটক আদেশ দেন। বর্তমানে তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে বন্দী।